গাযা সিটি ছেড়ে দক্ষিণ প্রান্তে চলে যেতে বেসামরিক লোকজনকে নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। বাসিন্দাদের সতর্ক করতে বিমান থেকে লিফলেট ফেলেছে তারা। এর আগে হামাস নির্মূলে 2 সপ্তাহের জোরালো অভিযানের ঘোষণা দেয় আইডিএফ। অস্ত্র, গোলাবারুদ ও যোগাযোগ সরঞ্জাম থাকা হামাসের সুড়ঙ্গগুলো ধ্বংস করার পরিকল্পনা করছে ইসরায়েলি সেনারা। এর মাঝে গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় অন্তত 40 জন নিহত হয়েছে বলে জানিয়েছে প্যালেস্টাইনের কর্তৃপক্ষ।
ইসরায়েলি সেনাদের প্রবল আক্রোশের মুখে আবারও নিজ শহর ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছে গাজাবাসী। বাসিন্দাদের সতর্ক করতে বিমান থেকে শয়ে শয়ে লিফলেট ফেলছে ইসরায়েল। প্রাণ বাঁচাতে গাড়ি কিংবা পায়ে হেঁটে অজানা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছে অনেকে। তবে যাবার সময়ও ইসরায়েলি সেনাদের হেনস্থা থেকে রেহাই পাচ্ছেন না তারা। যুদ্ধের মাঝামাঝি সময়ে গাজা সিটি ছেড়ে দক্ষিণে যেতে বাধ্য হয়েছিল বাসিন্দারা। ইসরায়েলি বাহিনী দক্ষিণ দিকে তাদের আগ্রাসন চালাতে থাকলে আবারও বাড়ি ফিরতে শুরু করে অনেকে। তবে এবারে ইসরায়েলের হামলা আরো ভয়াবহ আকার ধারণ করেছে বলে জানান হাতেম তাই নামের এই স্থানীয়। উচ্ছেদ আদেশের মাঝেই গাজার বেশ কয়েকটি এলাকায় হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এতে বহু হতাহতের ঘটনা ঘটেছে। খান ইউনিসের আবাসান এলাকার একটি স্কুলের সামনে ইসরায়েলি বিমান হামলায় অন্তত 29 জন নিহত হয়েছে বলে জানিয়েছে প্যালেস্টিনিয়ান স্বাস্থ্য কর্তৃপক্ষ। এদিকে হামাস ইসরায়েল দুপক্ষকে যুদ্ধবিরতির সিদ্ধান্তে পৌঁছতে চাপ দিচ্ছে ওয়াশিংটন। তবে হামাসের দাবি, ইসরায়েলের চলমান আগ্রাসী মনোভাবের কারণে যুদ্ধবিরতির সিদ্ধান্তে নেতিবাচক ছাপ ফেলতে পারে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।